সমাজকে এই চেতনাটা দিয়েছে কে? যে আমাদের ভাগিদারিতে আসতে হবে, চেয়ারের একটা পায়া রাখতে হবে, এটা এ জাতিকে ভাবিয়েছে কে? আজকে তো অনেক বেরোবে, দেখছে তো ভালো লাইন এসে গেছে, এখন সব ঝুপঝাপ করে লাফ মারতে যাচ্ছে। কেন? এ জাতিকে আবার একবার বোকা বানাবে, টুকরো টুকরো করবে। কেন এ জাতি এখন একটা নবী বংশের আওলাদের দিকে ছুটছে। এই ভুল বলছি? কি 24, কি দক্ষিণ, কি উত্তর, কি মালদা, কি মুর্শিদাবাদ, কি নদিয়া, কি দিনাজপুর, কি শিলিগুড়ি, কি মেদিনীপুর, কি হাওড়া জেলা, কি হুগলি জেলা, কি বর্ধমান, সব জায়গাতে একটা ব্যক্তিকে এখন সবাই ফলো করছে। এতে জালিমরা ঘাবড়াচ্ছে যে এইভাবে হলে তো আগামী দিন ও ক্ষমতায় চলে আসবে, অতএব ওর কাছ থেকে টুকরো করো। এই টুকরো করারও পরিকল্পনা শুরু হয়েছে। কিন্তু হায় রে আমার কওম, দেখো, চুলো থেকে, কড়া থেকে উঠতে গিয়ে চুলোয় না পড়ে যাও। ব্যাস, এতটুকু কথা বলে গেলাম, অসুবিধে হচ্ছে না তো?